আমরা বিরিয়ানি বানাচ্ছি বাড়িতে, চাল ভিজিয়ে দেওয়া হয়েছে, মাংসটা ম্যারিনেট করে রাখা আছে টক দই দিয়ে, এগুলো সব মাখা আছে। মাংসটা এক ঘন্টা থাকবে টক দই দিয়ে, আর চাল জলে ভিজিয়ে থাকবে এক ঘন্টা মতন। এই জন্যে পেঁয়াজ ছাড়াচ্ছি, দেখো পেঁয়াজ আদা এগুলো সব ছাড়াবো এখন। নুন দিয়ে নুন দিয়ে দিলাম। এই যে আলুটা দেখে নাও তোমরা। আমরা চারজন মেম্বার বাড়িতে, ছেলে মেয়ে স্বামী স্ত্রী, তাই সেই হিসাবে করে আলু দিয়েছি। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। জলের ভেতরে একটু নুন দিয়ে দেবো যাতে চা ভাতটা নুন হয় একটু। আর দুটো গরম মশলা থেকে দুটো, এই দেখো এটা দেবো যাতে ভাতের সেন্টটা ভালো হয়। আর একটু তেল দিয়ে দেবো যাতে ভাতের সাথে ভাত না লেগে যায়। এইভাবে করলে একটা ভাত ভাতটা পুরো ঝুরঝুরে হবে, ভাতের সাথে ভাত লেগে যাবে না। গ্যাসে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ বিরিয়ানি। কাটতে গেলে যে চোখে জল আসে, কত কষ্ট হয় রান্নাতে। বন্ধুরা দেখো, এই হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি, বিরিয়ানির আলু। কড়াইতে তেল দিয়েছি, গরম হলে আলুটা ভেজে নেব। আমরা বিরিয়ানিতে দেরাদুন রাইস আতপটা ইউজ করি, কারণ ওইটার ভাতটা লং গ্রিন এটাকে বলে, লম্বা লম্বা ভাত হয় বিরিয়ানি। এই জন্যে জলে ভিজিয়ে রাখেছিলাম এক ঘন্টা চালটা, এখন হয়ে গেছে, জলও ফুটে গেছে। এবার জলের মধ্যে চালটা দিয়ে দেবো। তেল দিলাম, এই যে চিকেন, এবার চিকেনটাকে রেডি করা হবে। মশলাপাতি সব নেওয়া হয়ে গেছে। এই যে পেঁয়াজ, মাংস তেলে দেওয়া হয়ে গেছে। সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে রেডি হবে।
ঠিক আছে বিরিয়ানির। এবার চালের উপরে ভাতের উপরে দিয়ে দেবো। কুকারে বিরিয়ানিটা করি, রাইস কুকারে সব দেওয়া হয়ে গেছে। এবার লাইনটা কারেন্টটা অন করে দিচ্ছি, রাইস কুকারটা অন করে দিলাম। রাইস কুকারে হয়ে যাবে বিরিয়ানিটা। হয়ে গেলে এক ঘন্টা মতন থাকবে রাইস কুকারে, তারপরে আমরা তুলে খাবো। বাড়াও হয়ে গেছে, পেপসি দিয়ে বিরিয়ানি খাবো আমরা এখন। দারুণ হয়েছে, খেয়েও টেস্ট করে দেখি। ও অসম, দারুণ। সব কিছু ছাড়া এটা ঘরোয়া বিরিয়ানি। আমরা কোনো রং দিইনি, কোনো সেন্ট দিইনি, কিচ্ছু দিইনি, প্লেন বিরিয়ানি।
মাংসটা খেয়ে দেখো।